ভালো মাছ
এটা তো হায়দর নগর বটতলী বাজার, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর।
জি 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 জি
বটতলী বাজার আপনি প্রতিদিন মাছ বিক্রি করেন?
জি, ডেলি সকালে।
ডেলি সকালে। তা আমি যখন আসি তখন আপনি চলে যান বাড়িতে।
জি।
আচ্ছা, আজকে কি কি মাছ আনছিলেন বা এখন কি কি মাছ আছে?
আর শিং মাছ, আর ফুটি মাছ।
পটিগুলি কত যাচ্ছেন?
পঞ্চাশ টাকা।
আর শিংগুলি?
জি, ছয়শো।
ছয়শো টাকা।
জি।
এই মাছগুলি কোথা থেকে আনা হয়েছে?
দিলে আপনার সাত দিলে বিলের।
অনেকদিন যাবত পরে বিলের মাছ পাওয়া গেল।
জি জি, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আর এই পুঁটি মাছগুলি কত ভাই?
দেন জি, চারশো পঞ্চাশ। দেন বালতি দেন, যা আছে ওই।
ভালো আছেন নি ভাই?
হ্যাঁ ডালিম ভাই ভালো।
কি অবস্থা ভাই?
সালাম।
এই মাছগুলি তো অনেক সুন্দর মাছ,
আরে আমার তো কাপড় চোপড় ভালো না। হ্যাঁ
মাছগুলি তো অত্যন্ত সুন্দর মাছ ভাই।
হ্যাঁ ভালো মাছটি আল্লাহ দিলে।
ও, এটা কোন তিতাস নদীর মাছ?
হ্যাঁ
কত যাচ্ছেন?
আটশো।
মাছগুলো অনেক বাসা মাছ ভাই।
হ্যাঁ মাছটি সুন্দর ওই
এগুলো হচ্ছে তিতাস নদীর মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবই আছে। হুম হ্যাঁ বিশ টাকা কম দেন যান।
বিশ টাকা।
মাছ কিনতে আসছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাছগুলো কত যাচ্ছিলেন আপনি?
জি জি, আটশো টাকা বলে,
আপনি কত হলে ভালো হয় আপনার জন্য? এরকম
পাঁচশো হইব আর পঞ্চাশ,
ছয়শো টাকা হইলে হইব নি? ছয়শো।
ছয়শো। আমার কাকা কইছে যখন দিলে দিয়ে দেন।
মাছগুলি আমরা আটশো টাকা দাম চাচ্ছিল, তো একটু যারা মাছগুলি কিনবেন আমার কাকা, ওনাকে একটু সহযোগিতা করছি যে উনি পাঁচশো টাকা ছশো টাকা নেওয়া হয়েছে, তো ছয়শো টাকাও ব্যাপারী দিচ্ছে না, উনি বলছে যে আরো কিছু লাগবে।
আড়াইশো টাকার মাছ আমি কিনছি, আমার মাছ আছে।
আচ্ছা দেখি অন্য জায়গায় কোন কোন মাছ আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন
কেমন আছেন? আজকে কি কি মাছ আনছেন ভাই?
ভাই? মাছ তো এগুলি আছে, শিং মাছ, এন শোল মাছ, এটা মালায়া মাছ।
এই শৈল মাছগুলি কত টাকা বিক্রি করছেন?
শোল মাছ গেলে পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলির দাম চাচ্ছেন একজন ক্রেতা নেওয়ার জন্য আসলে আগ্রহ প্রকাশ করছেন। কত যাচ্ছেন মাছগুলি ভাই?
একশো টাকা, একশো টাকা,
ভাই মাছগুলি কত কত টাকা চাচ্ছেন?
এটা ছয়শো টাকা।
ছয়শো। এগুলি সব তিতাস নদীর মাছ?
জি, সব তিতাস না, তিতাস বিশ টাকা কম দিয়ে দে, আশি টাকা। যা আছে নয় আছে, ফুদা তিতানে যাতা নেই মাছের দেখে
এই মাছগুলি কত, বাঘা কত?
বাঘা একশো টাকা ভাই, মাত্র একশো টাকা। তিতাস নদীর মাছ যাতা খাইব, অরিজিনালে খাইব।
পুঁটি মাছের সাথে যে শিং মাছ রয়েছে এটির দাম কত?
এটার দাম ছয়শো পঞ্চাশ।
আর এই গুড়াগুলি বিক্রি করছেন এখান থেকে তুলে
না, এটা বাঘা দিয়ে ব্যস্ত, বাঘা দিয়ে ব্যস্ত।
কোনটা এটা বাবা আসতেছে দেখছো
রবি ভাই, আজকে কি মাছ আনছেন?
দাদু ভাই? চিংড়ি মাছ আনছি, নলা মাছ আনছি, কার্গো আনছি, তেলাপি আনছি, ইসা আনছি।
তেলাপিয়া মাছ তো অনেক বড় বড়, এই মাছগুলি কত টাকা কেজি আজকে চাচ্ছেন?
দুশো ষাট টাকা বেচে, ষাট
দুশো ষাটের দাম দেড়শো টাকা বেশি।
বেশি একটু নি।
আর এই ছোট কার্পু মাছের বাচ্চাগুলি
এ আড়াইশো ব্যস্ত আছে আজকে,
আড়াইশো টাকা। মাছ আজকে অনেক দাম, তাই না?
দাম কিছু
এখন বর্তমানে মাছের দাম অনেক বেশি। আর শিং মাছগুলিতে পিছনে লাফালাফি করতেছে, আড়াইশো টাকা কেজি।
ও তো আড়াইশো। হ্যাঁ, আর আবার দিতে আর আমি দশটা ব্যাংক গেলি।
শিং মাছের সুন্দর মাছ।
বোন কথা পাইছেন? সাত তিন চাইছেন না দাদু ভাই?
রবি ভাই, এই জাটকা মাছগুলি কত করে চাচ্ছেন?
দেড়শো টাকা ব্যস্ত আছি, নেন আরো বিশ টাকা লয়ে যান আপনি, আশি টাকা না আধা কেজি।
শরীরটা ভালো নেই আপনার? মাছ কিনতে আসছেন? আচ্ছা দেন। আজকের হায়দর নগর বটতলী বাজারে বিক্রি করছেন,
চিংড়ি মাছ, জাক্কা মাছ, পাবদা মাছ
জাটকা কত করে যাচ্ছেন?
একশো পঞ্চাশ।
আর চিংড়িগুলি,
চিংড়ি দুইশো টাকা বাগা,
এই বাঘাগুলি দুশো টাকা। এমনি যদি কেজিতে নেওয়া হয়
কেজি আটশো টাকা,
বাঘা এগুলির দাম কত?
এটা এক হাজার টাকা কেজি।
ও এক হাজার। হ্যাঁ, মাছগুলো অত্যন্ত সুন্দর আজকে, আল্লাহর রহমতে বিক্রি করেন ইনশাল্লাহ।